আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, স্বামীজিকে নিয়েই বলা যেতে পারে, কিন্তু নিজস্ব প্রশ্ন। সেটা হচ্ছে যে এখন এই বর্তমান যুগে দাঁড়িয়ে, যেমন আমরা এখন 2024-এ দাঁড়িয়ে আছি, এখন আমাদের মতন ছেলে মেয়েদের, মানে একদম ইয়ং জেনারেশন আমরা যারা আছি, আমাদের এই সমাজের প্রতি যথার্থ কর্তব্য কি হতে পারে? স্বামীজি মোটামুটি 125-30 বছর আগে যেরকমভাবে পথ দেখিয়ে গেছেন, তো এখন তো সমাজ অনেকটাই পাল্টেছে সেই তুলনায়। তো উনি যা বারবার বলেছেন যে মানে প্রত্যেকটা মানুষের ভেতরে এক অনন্ত শক্তি আছে, তো সেই শক্তির ব্যবহার আমরা কিভাবে করতে পারি বা এই সমাজের প্রতি আমাদের যথার্থ কর্তব্য কি হতে পারে, এটা যদি আপনি একটুখানি আলোচনা করেন তো খুব ভালো হয়।
পার্সোনালাইজ করবেন না। আপনি যখন এই প্রশ্নটা যখন আমাকে করা হচ্ছে, আমার মনে পড়ে যায় যে অন্তত পক্ষে 70% বেশি যুব সম্মেলনে এইসব প্রশ্নগুলো করা হয়। Don't take it personal. বিষয়টা কি, কি করবেন স্বামীজিকে নিয়ে, প্রশ্ন ওখানে নেই। বিবেকানন্দ একটা সময়ের উৎপাদন ছিল, আপনি এই সময়ের উৎপাদন। বুঝুন কথাটা। আপনি বলেন অনন্ত সম্ভাবনা, অনন্ত সম্ভাবনা মানে বিবেকানন্দ ওখান থেকে কিন্তু রিজেক্ট হয়ে গেল। অনন্ত বিবেকানন্দ কি, রামকৃষ্ণ কি, আমি কি, আপনি কি? অনন্ত সবকিছুকে নিজের গর্ভে নিয়ে বসে আছে না? তো এই যে ভাবনা চিন্তাগুলো যেটা রাখা হয় যে স্বামী বিবেকানন্দকে কি করে করবেন, ভাবুন তো একটু পরিষ্কার করে বসে। ভারতের যে কন্টেক্সট, যে সোশ্যাল ডিসক্রিমিনেশন, সেই প্রেক্ষিতে বিবেকানন্দ জন্মেছিল। আজকে যে ক্লাইমেট, এই ক্লাইমেটের সাথে সাথে আপনি এসেছেন, আপনি এক্সট্রিম ক্লাইমেটে গিয়ে বাঁচতে পারবেন না, ফিজিক্যালি পারবেন না, আপনার কষ্ট হয়ে যাবে। যদিও মানুষ খুব তাড়াতাড়ি টিউন করতে পারে নিজেকে, এটা তাদের বায়োলজিক্যালি একটা জায়গা আছে, তবু এই যে সময়টা না, এই সময়ের আপনি উৎপাদন, আমি উৎপাদন। বিবেকানন্দের মধ্যে হয়তো এইটুকুনি সৌন্দর্য, ওই সময়ের সাথে বিবেকানন্দ সাড়া দিয়েছিল, রেসপন্স করেছিল। আমরা রিয়াক্ট করতে চাই। বিবেকানন্দ যে কাজটি করেছে ওটাকে আমরা আবার কি করে করব? ওয়াই? বিবেকানন্দ ওই কাজটা ওভাবে করেননি। আমরা প্রত্যেকে নিজেদের সামনে 5000 উদাহরণ রাখি এবং নিজের সাথে বসি, উদাহরণগুলোর ধ্যান নয়, নিজের সাথে বসি, আমার সৌন্দর্য বিকশিত করতে কি চাই। আমি পরিষ্কারই বলছি, হতে পারে আপনার জীবনের সৌন্দর্য বিয়ে করলে বিকশিত হবে, দুটি বাচ্চা হলে বিকশিত হবে, আপনি খুব একজন ভালো মা হবেন হয়তো, কিন্তু it must be your own. কারণ আপনার নিজের কাজ না যদি হয়, যদি আপনার নিজের না হয় না, ওই কাজে বা যেটাই আপনি করছেন ওটা তো সম্পূর্ণ দিতে পারবেন না। আপনারা প্রত্যেকেই বলবেন আপনার যেই যেই ফিল্ডে কাজ করেন ওই কাজটা আপনার সিলেক্ট করেছেন, তাহলে ওই কাজের সিলেকশনটাই আপনার ব্রহ্মজ্ঞান কিন্তু হিসাব মতো। Be totally peaceful with it. কেন পারেন না? কারণ ওটা আপনার সিলেকশন না, ইট ওয়াজ প্রজেক্টেড কোনো না কোনোভাবে। এ দিয়েছে, ও দিয়েছে, সে দিয়েছে, আজকে বিবেকানন্দ যুব দিবসে কিছু দেবে। আমি বলছিলাম কি জানেন, এইখানে ছবিটি আছে, আমি বলছিলাম আমাকে ওই কোণে বসা। কেন? যদি ক্যামেরাতে এই দুটো আসে, বুঝতে পারছেন তো কি হবে? এর মধ্যে যে ইউনিকনেসটা সেটা আমি এর ছবির সাথে সাথে নিয়ে যেতে পারবোই না। এই জন্যই বিবেকানন্দ রামকৃষ্ণের নাম বলেন। রামকৃষ্ণের নাম বলে রামকৃষ্ণকে হারাতে হবে, যে রামকৃষ্ণকে বিবেকানন্দ পেয়েছিল, ওই যে অনন্তের কথা আপনি বলছেন। তো আজকের দিনে দাঁড়িয়ে বিবেকানন্দ হতে পারে, সে যত রকমের সুন্দর জীবন দেখছেন, সব পড়ুন, সব জানুন, কিন্তু এই যে আমি don't mind, বোঝার চেষ্টা করুন। আমি কোনো এক ব্যক্তিকে বলছি না, একটা মেন্টাল প্যাটার্নকে বলছি। প্যাটার্নটা কি বলে? আমরা যুবক। দেখুন কোটি কোটি লোক বলছে আমরা যুবক, আপনি মোটামুটি হালকা করে ভিড়ের অংশ হয়েছেন, ঠিক আছে। আজ ওই যে পিছনে যিনি বয়স্ক বসে আছেন, উনিও এই মুহূর্তের উৎপাদন, আপনিও এই মুহূর্তের উৎপাদন, এই দুজনে এই মুহূর্তের উৎপাদন হিসাবে ফ্রেশ, দুজনে মায়ের কাছে যুবক। কিন্তু কোথায় দেখি ওইভাবে? প্র্যাকটিক্যাল ফিল্ডে আমরা আলাদা হবো। আপনি নিশ্চয়ই বলবেন একজন বয়স্ক লোককে যে আপনি এখন 50 কিলো একটা ব্যাগ তুলুন, সেটা আলাদা জিনিস, অ্যাপ্রোচটা। তারপরে কি swamivivekananda. আচ্ছা, আজকে যদি আপনি ধরুন দেখা যাচ্ছে আপনি গ্রিসে জন্মেছেন, কোথায় swamivivekananda আপনার জন্য? তখনও কি জীবন নেই, তাই না? তো স্বামীজিকেই পরিষ্কার ইউজ করুন অ্যাজ এ টুল। বিবেকানন্দের পথে হাঁটতে হবে না, কারণ বিবেকানন্দের সময়ে মাটির রাস্তা ছিল, আপনার সময় পিচের রাস্তা, পারবেন না। ওই পথই নেই এখন যেই পথে আপনি হাঁটবেন। জীবন, সেই আমাদের কথা আছে না, তাওতে চিং বলে একটি বই আছে, আমরা হয়তো পরবর্তীকালে আলোচনা করবো, খুব সুন্দর বলেছে, যেখান থেকে হয়তো কৃষ্ণমূর্তি ভাবনা চিন্তা নিয়েছিল। ভাবটা ছিল রাস্তা কেমন, বলে পাখির ওড়ার রাস্তা। পাখি উড়ে তো যায় কিন্তু কোনো দাগ রেখে যায় না। তো জীবন যখন যখন ম্যানিফেস্ট যেভাবে যেভাবে করে, কোনো দাগ রেখে যায় না। আমরা দাগ কল্পনা করি। দেখুন আমাদের দেশের মধ্যে দাগ, নদীর মধ্যে দাগ, হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী রাজ্যের মধ্যে দাগ, সবকিছু একটা ব্যারিয়ার ব্যারিয়ার। পাখি যখন ওড়ে কোনো ব্যারিয়ার রেখে যায় না। তুমিও উঠতে পারো যেখান দিয়ে ইচ্ছা ওড়ো। পাখি যখন উড়ছে যে কোনো পথ তার হতে পারে, খিদে পেলে খাবারের দিকে, তেষ্টা পেলে জলের দিকে, অর্থাৎ he is going towards his life, জীবনের দিকে এগিয়ে যাচ্ছে। তো যুবক আমি তো তাকেই বলবো যে জীবনের দিকে এগিয়ে যাচ্ছে। সবকিছু টুল হতে পারে, আমিও আপনার জন্য একটা টুল মাত্র, নাথিং, এর বেশি কিচ্ছু না।
টুলের প্রতি সম্মান করতে হয়। দেখবেন চেরি দিয়ে যারা ক্লে মডেলিং করে তারা সুন্দর করে করে, ওটাকে খুব সম্মান করে, কিন্তু ইট ওয়াজ not art. ওটা একটা বাঁশের চাঁচা দিয়ে তৈরি হয়েছে, ওটা ওর জন্য কিন্তু শিল্প নয়, শিল্পের একটা টুল। ওকে খুব শ্রদ্ধা করে। যেমন আমরা সরস্বতী পুজোর সময় হারমোনিয়াম দিই, গান কি হারমোনিয়ামে আছে নাকি? আমি সেদিনকে আলোচনা করছিলাম যে আমাদের সাতটা সুর সাতটা আওয়াজ থেকে নিয়ে নেওয়া হয়তো হয়েছে, তো যদিও হয়তো কোনো পুরো প্রমাণ নেই, কেউ হয়তো ভ্রমরের গুঞ্জন থেকে সরজ বলে দিয়েছে, সা চলছে, ঠিক আছে। হয়তো দেখা যাচ্ছে যে সত্যি কথা বলতে বিভিন্ন রকম আওয়াজ, রে করতে গেলে ঋষভ ওকে বলা হয়, তো কোথা থেকে গেলে ঋষভ শব্দ কোথা থেকে? ঋষভ মানে ষাঁড়, তা ষাঁড়ের আওয়াজ থেকে রে, দেখবে রে নিচের দিকে রে সা রে চলে যাচ্ছে। তো ভাবুন ভারতীয় প্রজ্ঞা কত ওয়াইড ছিল, কেমন খোলা ছিল চারিদিকে, শাস্ত্র বানিয়ে দিয়েছে তাকে। আবার রেতে তাকে বলে কোমল রে বলেও একটা দিচ্ছি, আরো জানি না কি যদি এগিয়ে যায় কত কিছু আসতে পারে। এটাও কিন্তু শেষ কথা নয়। আমি আগের দিন একটু অ্যাস্ট্রোনমি নিয়ে দেখছিলাম, ভাবুন তো অ্যাস্ট্রোনমির জার্নিটা কিভাবে চলেছে, টলেমিতেই শুরু হয়ে শেষ হয়ে যায়নি, একের পর এক একের পর এক, এক আসছে, এ ট্রায়াল করছে, ও বাদ দিচ্ছে, না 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 পৃথিবী ঘুরছিল না সূর্য ঘুরছে, না না একই জায়গায় ঘুরছে, না না এই আহ্নিক গতি, হ্যান ত্যান এটা ওটা কিরম ভাবে করতে করতে গেছে। এই যে যাত্রা, এটা যুবক, এটা যৌবন, তো এর জন্য সব টুল হতে পারে, কিন্তু কোনো কিছু কারোর পথে নয়, কারোর পথে না। তাহলে আমি আজকে পাগড়ি পরতাম, কেন পথ নিতে যাব? কিন্তু যেই টাটকা জিনিসটি বিবেকানন্দের মধ্যে কেউ দিয়ে যায়, ওটাকে সামলান, সেটা হলো আপনার ভিতরের আনটাচড যে অবস্থা, ওকে সামলান। সবকিছু দেখে সবকিছু শোনে, কিন্তু কিছুর মধ্যে আমাদের ভারতে কত উদাহরণ না, পদ্মপত্র মীমাংসা, এটা শাস্ত্র থেকে পরিষ্কার ভাবনা চিন্তা করা যায় যে তখন কিন্তু কারো রেফারেন্স দিয়ে কথাটা বলেনি, তখন ডাইরেক্ট বলেছে পদ্মের পাতা দেখেছে বলছে এইরকম হয়ে যায়। দেখুন ডিরেক্ট কেমন লাইফের সাথে যোগাযোগ, এই যে ডাইরেক্ট যোগাযোগ, একে যৌবন বলে। তো এটা দেখুন, নাহলে কি বলুন তো, এটা যুব সম্মেলন হবে, ওই জন্যই আমি বিভিন্ন রকম ট্রায়াল করি। তো অবশ্যই swamivivekananda, কিন্তু swamivivekananda সেই স্বামী বিবেকানন্দকে শুন যেই swamivivekananda নিজে একা গঠন হয়েছে, যেখানে রামকৃষ্ণ সাজিয়েছে, ভুবনেশ্বরী দেবী সাজিয়েছে, বিশ্বনাথ দত্ত সাজিয়েছে, দেবেন্দ্রনাথ মজুমদার সাজিয়েছে, দেবেন্দ্রনাথ ঠাকুর সাজিয়েছে, ঠিক আছে, ত্রৈলোক্যনাথ সান্যাল সাজিয়েছে, প্রত্যেকে বিবেকানন্দকে সাজিয়েছে। ওই বিবেকানন্দকে শুনে যে নিজ গুণে সেজেছে, ওই বিবেকানন্দকে নয় যে ছবিতে যে বসে থাকে, যে এখন একটা কোনো একটা সম্প্রদায়ের ফেস্টুন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হতো না। আমি পরিষ্কারই বলি, আজকে স্বামী থাকলে হয়তো মঠে থাকতেন না, কারণ আজকে স্বামীজি থাকলে কিন্তু একটা জিনিসকে ধরে স্বামীজিকে বেরোতে হতো। স্বামীজি বলতেন, বাবা এই মঠটি আমি গঠন করেছি কিছু না ধরে ধরে, তোরা ভিক্ষা করে করে করেছিস, আমি ভিক্ষা না করে লেকচার দিয়ে আর্ন করে করেছি। sannays বলে বিত্ত এসো না, ত্যাগ করবো আমি, আমি রোজগার করবো না। আর মঠ বা আর কিছু রোজগার করে করতে হয়েছে, কারণ it was the need of time, ওই সময় করতে হয়েছে। ঠিক আছে, তো ভিক্ষার সৌন্দর্যকে বা মাধুকরীর সৌন্দর্যকে আমি নিষেধ করছি না, কিন্তু জীবন সবসময় এইভাবে হাত পেতে থাকে, যা সুন্দর আসছে তা মাধুকরীর মতো নাও। স্বামীজি দেখলো এই সময় বলছে যে তুমি কারোর খয়রাত নিয়ে মঠ করো না, কারণ তুমি যে পথে চলছো তা খয়রাতিতে চলে যাবে। তো বিবেকানন্দ এই যে মেসেজটা পেলেন প্রকৃতি থেকে, হাত পেতে মাধুকরীর মতো, ওকে I am ready, চলো আর্ন করো। আমি বলে দিয়েছি বিরজা বিপাপমা ভূয়াসম সোয়াহা করে দিয়েছি, তবু আমি রেডি, চলো ব্যাক, এই ব্যাকে চলো, কোনো প্রবলেম নেই। এই যে আছি অথচ নেই, এই জায়গাটা কিন্তু যৌবনের জায়গা। এই জায়গাটা তৈরি রাখুন, যেই যেমনই বয়সে হোক।